বিয়ের পিঁড়িতে কবে বসবেন সেমন্তী সৌমি, জানালেন অভিনেত্রী। জনপ্রিয় অভিনেত্রী ও মডেল সেমন্তী সৌমি সম্প্রতি এক অনুষ্ঠানে নিজের বিয়ে নিয়ে মুখ খুলেছেন। যখন তাকে প্রশ্ন করা হয় আপনি কবে বিয়ে করছেন, তিনি হাসিমুখে উত্তর দেন, খুব তাড়াতাড়ি, 2025 সালে আপনারা সুসংবাদ পাবেন। তবে এখানেই শেষ নয়, সেমন্তী সৌমি মজার ছলে আরও যোগ করেন, আপনারা আমার জন্য পাত্র খুঁজতে পারেন, তবে অবশ্যই নম্র, ভদ্র, সুশীল, কেয়ারিং এবং হিন্দু হতে হবে। তার এই মন্তব্যের পরই সোশ্যাল মিডিয়ায় শুরু হয় আলোচনা। নেটিজনরা মজার ছলে বলেছেন, পাত্রর এত শর্ত, এবার তো সারা দেশের ছেলেরা সুশীল হওয়ার ট্রেনিং নিতে শুরু করবে। কেউ আবার লিখেছেন, 2025-এ বর হতে চাই, কোথায় সিভি পাঠাবো? বিয়ে নিয়ে তার এই খোলামেলা মন্তব্যের পর ভক্তরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছেন সেমন্তী সৌমির বিশেষ সেই সুসংবাদ কবে আসবে।